হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
রুটির এক পিঠ হয়ে গেছে, তো অন্য পিঠ এখন ভাজতে দিব। তো প্রতিটি রুটি কিন্তু এইভাবে সুন্দর করে ফুলে যায়, দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুব মজা, তুলতুলে হয়। রুটি ছাঁকা হয়ে গেছে, আর এখন আমি কিন্তু এই যে জালিতে নিয়ে নিচ্ছি। ডিম পোস্ট করব, তো এখন কিন্তু এই যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, ডিম পোস্ট করে নিচ্ছি। রুটির সাথে সকালে খাবো। সকালের নাস্তা খাওয়ার জন্য তোমাদের ভাইয়া টেবিলে চলে এসেছে, আর এখন এই যে সকালের নাস্তা শুরু করবে। আর ফ্লাক্সে হচ্ছে গরম পানি রেখে দিয়েছি, যেহেতু শীতকাল, আর শীতে তোমাদের ভাইয়া এবং আমার শাশুড়ি মা গরম পানি খায়। গরম গরম সব কিছুই গরম গরম। আর এখানে যে রুটি হটপটে রেখে দিয়েছিলাম, যেহেতু তোমাদের ভাইয়া আজকে শুক্রবার একটু লেট করে ঘুম থেকে উঠেছে। তো আজকে নাস্তাতে আছে কলা এবং ডিম পোচ।
দেখা যায়
ডিম পোচ দিয়ে তোমাদের ভাইয়া এখন এই যে নাস্তা করতেছে, রুটি দিয়ে ডিম পোচ, সাথে আছে কলা। তো এই কিন্তু আমাদের আজকে সকালের নাস্তা, আর আমরা কিন্তু এখন সবাই মিলে সকালের নাস্তা করব। যেহেতু আমরা ক্যামেরার সামনে আসি না, তাই তো আমাদের আসলে দেখাইতে পারছি না। হ্যাঁ, কলার সাথে তোমাদের ভাইয়া এখন যুদ্ধ করতেছে। কলাটার সাইজটা অনেক বড়,
অরিজিনাল দেশি সাগর,
সাগর কলা এটা, এই জন্যই এত বড়
কারণ নেপালি কলা ভালো লাগে না, গ্যাস হয়ে যায়। এই জন্য অনেকদিন পর আবার সাগর পাইলাম, তাই কিনলাম।
সাগর কলা পাইছে।
সাগরের টেস্ট আলাদা।
এই দেখো তোমাদের ভাইয়া শুয়ে আছে। শুয়ে কি করে তুমি?
মোবাইল টিপতেছি।
ওরে বাবা কি আরাম, দেখতে পাচ্ছেন কম্বল গায়ে দিয়ে সে শুয়ে আছে। আর এখন চলে আসলাম বাদাম খাওয়ার জন্য। এই বাদামটা মূলত আমার ননদ নিয়ে এসেছে গোপালগঞ্জ থেকে।
বাদামের নাম কি আমি মেবি জানি না, বাদামটা খেতে কিন্তু বেশ সুস্বাদু।
এখন আমি আপনাদের সাথে টেস্ট করে রিভিউ দেব। আমি আগেও খেয়েছি, তারপরও ভাবলাম যে আপনাদের সাথে একটু রিভিউ দেই বাদাম কেমন। শীতের এই সময় কোনো কাজ করতে ইচ্ছা করে না, তারপরেও তো যেহেতু আমি একজন গৃহিণী, আমার তো এই কাজগুলো করতে হবে। তো এখন কিন্তু আমি চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে রান্না করব চিকেন কারি। আমি কিভাবে চিকেন কারি রান্না করি আমি কিন্তু পুরো রান্নাটা চাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতে। আর চিকেন কারি রান্না করতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। মাংস রান্না করা কিন্তু খুবই সহজ একটি ব্যাপার।
হুজুর, হুম বলো, কিছু হয় নাই? তুমি মসজিদে যাবা? হ্যাঁ তাই।
রান্না বান্না শেষ করে এখন এই যে খাবার টেবিলে খাবার খেতে বসে গেছে। তো তোমাদের ভাইয়া কিন্তু নামাজ পড়ে আসছে, আর নামাজ পড়ে এখন এই যে দুপুরের খাবার, টমেটো সালাদ, লেবু, কাঁচামরিচ, মুরগির মাংস, আলু দিয়ে ঝোল, আর হচ্ছে ডাল, সাদা ভাত।
কৃষি মার্কেটে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন শীতের আমেজ শুরু হয়ে গেছে। রাস্তার এই পাশে কিন্তু অনেক দোকান রয়েছে শীতের এই সময়টা।
শীতকালীন এই সময়টা কিন্তু প্রকৃতি তার আপন গতিতে চলতে থাকে। উত্তরের হাওয়া বলে দেয় যে শীত চলে এসেছে। আর শীত আসার সময় কিন্তু সবার ঘরে একটা তোড়জোড় শুরু হয়ে যায় যে শীতের জামা কাপড় কিনতে হবে।
বিশেষ করে যে ঘরে বাচ্চা রয়েছে, তো বাচ্চাদের জন্যই কিন্তু বেশি শীতকালীনের যে পোশাকগুলো থাকে সেই পোশাকগুলো কিনতে হয়। যেহেতু আমার রাজ্যে আমার রাজকন্যা রয়েছে, আমার রাজকন্যার জন্য কিন্তু আমি এই যে শীতের যে পোশাকগুলো এগুলোই কিন্তু মূলত কিনতে এসেছি। আর আমার জন্য কি কেনা যায় সেটাও দেখতেছি। তো তোমাদের ভাইয়া কিন্তু সবসময় আমাকে অনেক বেশি হেল্প করে। সে হচ্ছে খুঁটিনাটি সবগুলো দেখে যে পোশাকের যে কালার এবং টেকবে কিনা, কাপড় ভালো কিনা, সুতা ভালো কিনা, এগুলো সে অনেক ভালো বোঝে। এই জন্য কিন্তু আমি তাকে এই কাজটা সবসময় দেই, আর আমি কিন্তু ভিডিও করি তখন। আমার জন্য এই কাজটা কিন্তু অনেক বেশি সহজ হয়েছে। তো আজকে আমি কিন্তু একটু কৃষি মার্কেট ঘুরে ঘুরে দেখতেছি, যেহেতু শীতকালে বিভিন্ন ধরনের জুতাও চলে এসেছে বাচ্চাদের, বড়দের। তো ভাবছিলাম যে এখান থেকে আমি রাফ ইউজের জন্য একটা জুতা নেব। পরবর্তীতে কিন্তু জুতাটার সাইজে পাইনি, এই জন্য আর নেওয়া হয়নি। তিন দিন পরে আবার এসে কিন্তু আমি জুতা নেব। এখন দেখাইতে এসেছি যে রাস্তার ফুটপাতে কিন্তু এই দেখুন কত সুন্দর ব্যাগ পাওয়া যায়। তো ভাবতেছিলাম যে ইশামণির জন্য কি একটা ব্যাগ নেওয়া যায় কিনা। পরবর্তীতে কিন্তু তোমাদের ভাইয়া চয়েস করেছে, বলল যে মিরপুর দোকানগুলো থেকে আমি দেখে আসি সেই ব্যাগগুলো কেমন। আর এখানে কিন্তু ব্যাগের দাম আপনি দাম দর করে কিনতে পারবেন। শীত আসলে আমি যখন আমার শখের পুরুষটাকে নিয়ে বাহিরে ঘুরতে বের হই বা কেনাকাটা করি, তখন কিন্তু আমার এই শখের পুরুষটা আমার দিকে অনেক বেশি খেয়াল রাখে। যেহেতু আমার সবসময় প্রেশারটা ফল করে, তোমাদের ভাইয়া কিন্তু বাহিরে আসলে আমাকে সবসময় অফার করে যে তুমি হাঁসের ডিম খাও। তো আমাকে বলতেছিল যে হাঁসের ডিম খাবে কিনা, তো আমি বলতেছিলাম যে না খাবো না। বেঙ্গলে আর বেঙ্গলে আসার কারণ হচ্ছে যে আমার রাজকন্যার জন্য একটা টেবিল কিনবো, খাটের উপর বসে লিখতে যাতে সুবিধা হয়। আগেও একটা কিনেছি, তো আমার রাজকন্যা ভেঙে ফেলেছে। তো কেবল তো পড়াশোনা শুরু, আর এখন যদি পড়াশোনার দিকটা আমরা না খেয়াল করি হবে। তো বেঙ্গলের যে টেবিলটা দেখলাম এটা হচ্ছে অনেক নরম, মানে চাপ দিলে ফেটে যাবে, তো আমাদের কিন্তু পছন্দ হচ্ছিল না। তোমাদের ভাইয়া বলতেছিল আমরা দুজন মিলেই কিন্তু এখান থেকে হাঁসের ডিম খেয়ে তারপর বাসায় যাব। তো হাঁসের ডিম খেয়েছি, বাদাম খেয়েছি, আর এখন কিন্তু তোমাদের ভাইয়ার সাথে চলে আসলাম। বেঙ্গল দোকান থেকে বেরোনোর পরে আমরা কিন্তু এই যে সেরামিক্সের দোকানে চলে এসেছি, আর এটা তো মোহাম্মদপুরে ভাইরাল একটি দোকান। তো এই দোকানটা আসলেই কিন্তু আমি সবসময় দেখি যে অনেক মানুষের ভিড় থাকে এখনও। তো তোমাদের ভাইয়া বলতেছিল যে এখান থেকে কিছু পছন্দ হয় কিনা তুমি দেখতে পারো।
আমি তো যা দেখি তাই পছন্দ হয়, কিন্তু আমার এখন নিতে ইচ্ছা করতেছিল না, কেন জানি আমার মানে অন্যদিকে মন টানতেছিল যে আমি আমার মেয়ের জন্য কিছু নেই। তো আজকে আমি সব কিছু শীতকালীনের যে পোশাকগুলো আছে এইগুলোই মূলত কেনাকাটা করেছি। অবশ্যই বাসায় গিয়ে আপনাদের সাথে সেই ভিডিওটি আমি শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে, তো আজকের পার্টে আমি কি কি কেনাকাটা করলাম এগুলো হয়তো বা দেখাইতে পারবো না, পরবর্তী যে ভিডিও আছে সেই ভিডিওতে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট ভিডিওতে আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।